শীতকাল বাংলাদেশ ছয় ঋতুর দেশ। এই ছয় ঋতুর মাঝে সবচেয়ে বৈচিত্র্যময় ঋতু হচ্ছে শীতকাল। শীতের সকালটা শুরু হয় কুয়াশায় ঘেরা হালকা রোদের আলোতে। শিশির ভেজা থাকে মাঠঘাট, লতাপাতা, সবুজ ঘাসের দূর দূরান্ত প্রান্তর।
হাই ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল Around Of Bangla-তে। আজকে আমাদের এই প্রতিবেদনটি আমরা সাজিয়েছি শীতকালকে নিয়ে। তো চলুন, শীতকালে সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে খেজুরের রস খাওয়া। আজকে আমরা খেজুরের রস খেতেই যাব।
তো আমরা খেজুরের রস খাওয়ার জন্য সকালবেলা রওনা হয়েছি। আমরা অটোতে করে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে খেজুরের রস খাওয়ার জন্য। আমরা ফজরের নামাজের পরপরই রওনা হয়েছি। এত সকালে অটো পাওয়া মুশকিল। আমরা আমাদের গন্তব্যস্থানে এসে পড়েছি। এখানে আসার পর দেখলাম অনেক ভিড়। এখানে আসার পর দেখলাম খেজুরের হাঁড়ি থেকে রস একটি পাত্রে সংগ্রহ করা হচ্ছে একটি বড় কলসের ভেতরে। সবাই অপেক্ষা করছে কখন রস বিক্রি করা শুরু হবে। তো সকাল সকাল অনেক মানুষ হয়েছে রস খাওয়ার জন্য। তো রসের অনেক চাহিদা দেখা যাচ্ছে। এই রস প্রায় 100 থেকে 80 টাকা লিটার বিক্রি হচ্ছে।
তো গাইস, খেজুরের রস খাওয়ার জন্য আসছিলাম, তো আমরা এখন খেজুরের রস খাচ্ছি। অনেক ঠান্ডা, দারুণ মিষ্টি।
তো আমরা খেজুরের রস খাওয়ার পর সকালবেলা চলে এসেছি দোল্লা বাজারে। এখানে দেখলাম সকালবেলা বাজার বসেছে, বিভিন্ন তাজা শাকসবজি এখানে কৃষকরা বিক্রি করছেন। আর এই ধরনের শাকসবজি বিশেষ করে তাদের নিজেদের হাতে ফলানো শাকসবজি এখানে তারা বিক্রি করার জন্য নিয়ে আসেন। তো প্রতিদিনই এরকম সকালে এখানে বাজার বসে। তো আপনারা যদি ফ্রেশ এবং টাটকা কোনো সবজি কিনতে চান তাহলে আপনারা এখানে আসতে পারেন। তো শীতকালের আরেকটি সৌন্দর্য হচ্ছে সর্ষে ফুল, কারণ শীতকালে প্রচুর সর্ষে আবাদ করা হয়। তো যখন আমরা মাঠ ঘাটের দিকে তাকাই তখন চারিদিকে দেখতে পাই যে প্রচুর সর্ষে ফুল, হলুদ আর হলুদ। অনেকেই আছেন যারা ছবি তুলতে পছন্দ করেন, তারা সেলফি তোলার জন্য, ছবি তোলার জন্য এই সর্ষে খেতে আসেন।
তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্ত। এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।